অসমের ফরেনার ট্রাইব্যুনাল থেকে হাজরাহাট দুই গ্রাম পঞ্চায়েত প্রধানকে হাজিরার নির্দেশ সাতাশ তারিখের মধ্যে। সেই ঘটনায় এদিন গ্রাম পঞ্চায়েত প্রধানের বাড়িতে এলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন সহ অন্যান্য নেতৃত্বরা। মাথাভাঙ্গা দুই ব্লকের ভাঙ্গামোড়ের বাসিন্দা মিনতিশীল শর্মার প্রায় চল্লিশ বছর আগে অসমের নলবাড়ির অধীর রায়ের সাথে বিয়ে হয়েছিল। দু হাজার পনেরো সালে এনআরসি নোটিশ আসে, নাম ভুল থাকায় আইনিভাবে কোর্টের দ্বারস্থ হয়। জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, গ্রাম পঞ্চায়েত প্রধান অসমে কোনো নথি নিয়ে কখনোই যাবে না। প্যানিক তৈরির জন্য অসম সরকার এমনটা করছেন।
কাছে আস- আমাদের কাছে নোটিশ আসছে, কিন্তু আমরা আমাদের জেলার নেতৃত্বর আদেশ নিয়ে বলছি যে আমরা আসাম রাজ্যে আমাদের ডকুমেন্টস নিয়ে ওখানে যাব না।
মানে
হ্যাঁ হ্যাঁ না, যাব না।
আপনি তাহলে আহ, যাচ্ছেন না আসামে? মানে
আমাকে আমাকে চক্রান্ত আমাকে চক্রান্ত করার জন্যে তো আমি যেহেতু টিএমসির প্রধান, তাই আমাকে চক্রান্ত করে এই নোটিশটা এইখানে আমাকে পাঠিয়ে দিছে। এখন আমাকে ওইখানে যাইতে হবে, আসাম রাজ্যে যাইতে হবে। আমার দলীয় কাজ কার্যালয়ের কাগজপত্র নিয়ে ওখানে যাইতে বলছে সাতাইশে আগস্ট।
আপনি কি যা
কবে রওনা দিবেন?
আপনি কি যাবেন?
না, আমি যাব না।
কবে রওনা দিবেন?
আমরা ওখানে দরকার হলে ওরা এখানে আসবে।
কি নাম আপনার?
আমার নাম বিনামা বর্মন, হাজারহাট দুই নং গ্রাম পঞ্চায়েতের প্রধান।
কি দায়িত্বে আছেন?
দত্ত আসাম সরকারের এবং হিমন্ত বিশ্ব শর্মার সরকারের এত ডেসপারেট ডিসিশন নেওয়া উচিত না। আমাদের রাজ্যের একটি গ্রাম পঞ্চায়েতের প্রধানকে তাকে ডকুমেন্ট নিয়ে যেতে হবে তার সার্টিফিকেটের জন্য, ওর কাছে কেন যেতে হবে? আমাদের প্রধানরা সেটা যাবে না। আমাদের রাজ্য নেতৃত্বের সর্বোচ্চ নেতৃত্বের নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ গতকাল এসছে। আমাদের কোনো প্রধান কোনো ডকুমেন্ট নিয়ে, ফাইল নিয়ে, রেকর্ডস নিয়ে আসাম সরকারের কাছে হাজির হবে প্রশ্নই ওঠে না। হ্যাঁ, আসামের যারা আমাদের কুচবিহারের মেয়ে, চল্লিশ বছর আগে বিয়ে হয়েছে, যার কাছে নোটিশ এসছে তার প্রায় পঁয়তাল্লিশ বছর আগে বিয়ে হয়েছে, তাদেরকে ওখানে হ্যারাসমেন্ট করছে আসাম সরকার বাঙালি বলে। তাদের যা শংসাপত্র সার্টিফিকেট দরকার সেটা আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধানরা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, যার যেখানে যা দরকার, এমএলএ, এমপি যা সার্টিফিকেট দরকার সেগুলো আমরা তাদের জন্য দিয়ে দেবো। এবং সেই সময় আমাদেরই প্রধান ছিল দু হাজার পনেরোতে, একটু প্রথমে একটু আমাদের মিস্টেক হয়েছিল। এবং দু হাজার তেইশের প্রধান যিনি, তিনিও এখানে আছেন। সাইনটা করেছিল দু হাজার পনেরো প্রধান, নোটিশ এসছে দু হাজার তেইশের প্রধানে, সে ঠিকই আছে, চেয়ারের কাছে নোটিশ এসছে, কিন্তু চেয়ার কখনো তার কাছে পৌঁছাবে না আসাম সরকারের কাছে। আমাদের যা উত্তর দেওয়ার যে নাগরিক ওখানে আছে আসামে, যাকে হ্যারাস করছে আসাম সরকার, যে বাঙালিকে, তার জন্য যা ডকুমেন্ট দেওয়ার আমরা সেটা সরবরাহ করব। কিন্তু আমরা তাদের ডাকে গিয়ে ওখানে হাজির হয়ে গেলাম, আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধানরা কখনোই এটা হবে না।
আচ্ছা দাদা,
এটা প্যানিক, এটা এই হিমন্ত বিশ্ব শর্মা, এখানকার এই বিজেপি যারা আসাম বেঙ্গল লিডারশিপ, এটা তাদের একটা প্ল্যান। এসব কোনো কাজে লাগবে নাকি পশ্চিমবঙ্গে? এরা তো মানে বহু পুরনো খেলা খেলছে, এসব বাম আমলে অনেক হয়েছে, এগুলো ধোপে টিকবে না। যে প্যানিক তৈরি করা, ওরা যে ঘরে বসে প্ল্যান করছে যে বহু মানুষকে ইনভলভ করে দেওয়া, বহু মানুষকে টেনশন ধরিয়ে দেওয়া, আগামীতে যাতে কোনো প্রধান বা কোনো পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের নাগরিকদেরকে এই চিঠি না দেয়, যার হয়তো চল্লিশ বছর আগে আসামে বিয়ে হয়ে আছে, সে যাতে আসাম সরকারকে এই ধরনের নোটিশ সার্ভ করতে না পারে, তাকে এনআরসি নোটিশ করা হয়েছে, সে যাতে সাফিসিয়েন্ট ডকুমেন্ট সাবমিট করতে না পারে, তার জন্য এখানকার প্রধানদেরকে প্যানিক করে দেওয়া হচ্ছে, যাতে আগামীতে আরেকটা অঞ্চলে প্রধান নোটিশ দিতে ভয় পায় যে আসাম থেকে সমন আসবে। এই প্যানিকটা তৈরি করছে যাতে আসামের যারা নাগরিক আছে বাঙালিরা, তারা যাতে এখান থেকে কোনো ডকুমেন্ট নিয়ে যেতে না পারে। একদম ইন্টেনশনালি ডিটেনশন ক্যাম্পে বাঙালি ভরো, তার প্ল্যান চলছে। এবং সেটা যেই হোক, হিন্দু হোক, মুসলিম হোক, রাজবংশী হোক, অরাজবংশী হোক, উদ্বাস্তু, রিফিউজি, এনি কাইন্ড, ডিটেনশন ক্যাম্পে ভরো এবং প্যানিক তৈরি করো বাংলায়। আর এই ধরনের নোটিশ আসলে যাতে আমরা এখানকার স্থানীয় বিধায়ক, বিজেপি নেতাদেরকে জড়িয়ে ধরি, ভাই বাঁচাও, তোমার ওখানে আসামে বিজেপি সরকার আছে, আমাদের বাঁচাও। এরা এই প্যানিকটা তৈরি করতে চাইছে, কিন্তু এখানে কেউ যাইছে না, বিজেপির কাছে কেউ যাচ্ছে না, তাদের বাড়িতে কেউ কড়া নাড়ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় একুশ একুশে জুলাই কড়া নেড়ে দিয়েছে, যা আছে আমি দেব, মুখ্যমন্ত্রী বলেছেন। কাজে মুখ্যমন্ত্রীর উপরে মানুষের ভরসা আছে, আমরা সেটাই ওনাদের কাছে বার্তাটা নিয়ে এসেছি, কোনো চিন্তা নেই। আমরা মিনতির বাড়িতেও গেলাম, তার ছেলের সাথেও কথা হলো এবং আমরা প্রধানকে আমাদের যা দলীয় নির্দেশ, গতকাল আমাদের সর্বভারতীয় জেনারেল সেক্রেটারি শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ পাঠিয়েছেন, আমরা সেটা কনভে করে গেলাম। কোনো ডকুমেন্ট কোনো গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমাদের কুচবিহারে একশো ষোলো জন প্রধান আছে আমাদের দলে, আমরা সবাই।